হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে নতুন পাঠ নিয়ে আলোচনা করব, সেটি হলো ক্লাস তৃতীয়শ্রেণীরবাংলা বইয়ের পাঠ নং বারো, চলো শিবসাগর বেড়িয়ে আসি। এই চ্যাপ্টারের আমি অল ক্রিয়াকলাপ তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো বা যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে like share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখে নাও এই চ্যাপ্টারের অল ক্রিয়াকলাপগুলি। প্রথমে দেখে নাও পাঠটি পড়ে উত্তর বলো ও লিখো। তাহলে পাঠটি তোমরা ভালো ঠিকই পড়বে, ঠিক আছে? এখন উত্তর দেখে নাও। ক হলো শিবসাগর পুকুরটি কেন খনন খনন করিয়েছিলেন? তাহলে তাহলে আনসারে বলবে রাজা শিবসিংহ শিবসাগর পুকুরটি খনন করিয়েছিলেন। নেক্সট দেখে নাও খ নম্বর খ নম্বর সান্ত্বনা ও তন্ময় মা বাবার সঙ্গে কোথায় গিয়েছিল? তাহলে বলবে শিবসাগরের মাসির বাড়িতে গিয়েছিল। খ নম্বর কোশ্চেন হলো আহোম রাজারা কোথায় বসে খেলাধুলা আর উৎসব উপভোগ করতেন? তাহলে বলবে রংঘরের উপরে বসে। নেক্সট খ ঘ নম্বর হলো আজান পীরের দরগাহ সমাধি কোথায়? তাহলে বলবে দীখো নদীর পাড়ে সরাগুড়ি চাপড়িতে। নেক্সট উম নম্বর হলো আসামের পথে ওদের কি দেখার ইচ্ছা ছিল? তাহলে বলবে এক খণ্ড বিশিষ্ট গন্ডারের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা দেখার ইচ্ছা ছিল। নেক্সট ছ নম্বর হলো মুইদাম কি? তাহলে বলবে আহোম রাজ পরিবারের সমাধি ক্ষেত্র। তারপর তারপর নেক্সট নাম্বার টু দেখে নাও। ক হলো শিবসাগরের কীর্তি কি কীর্তিচিহ্ন রয়েছে? তাহলে তুমি আনসারে বলবে শিবসাগর পুকুর, শিবদোল শিবদোল, বিষ্ণুদোল, দেবীদোল, জয়সাগর, জয়দোল, তলাতল ঘর, রংঘর, মৈদাম, তাই জনগোষ্ঠীর বিশেষ সংগ্রহশালা, আজান পীরের দরগাহ, কারেংঘর ইত্যাদি কীর্তিচিহ্ন রয়েছে। নেক্সট খ নম্বর কোশ্চেন হলো সঙ্গে করে ওরা ডায়েরি কেন নিয়েছিল? তাহলে বলবে নিজেদের ভ্রমণ বৃত্তান্ত লিখে রাখার জন্য ডায়েরি নিয়েছিল। তারপর নেক্সট গ নম্বর কোশ্চেন হলো বাস স্টেশনে তাদের তাদের নিতে কে কে এসেছিল? তাহলে বলবে মাসতুতো দিদি জাহ্নবী আর ভাই বিষ্ণু এসেছিল। তারপর নেক্সট হলো যে তীর চিহ্ন এঁকে শব্দের সঙ্গে অর্থ মেলাও। তাহলে এখানে শব্দ দিয়ে দিচ্ছি, অর্থ কি হবে দেখে নাও। প্রথম একটা মৈদামের অর্থ হয়ে যাবে মৃতদেহ সমাধিস্থ করার স্থান। তারপর বাস স্টেশন কি হয়ে যাবে? বাস স্টেশন হয়ে যাবে তোমার বাস আসা যাওয়ার স্থান। তারপর কীর্তিচিহ্ন, কীর্তিচিহ্ন কি হবে? তাহলে কীর্তিচিহ্ন দিয়ে বলবে তোমরা চিরদিন উজ্জ্বল থাকে এমন নির্মাণ কাজ। তারপর সুরং, সুরং কি হয়ে যাবে? হয়ে যাবে মানুষের তৈরি গুহা পথ। নেক্সট দোল হয়ে যাবে, দোল কি হবে? দোল হয়ে যাবে মন্দির, দেউল, দেউলও বলতে পারো। নেক্সট হয়ে যাবে মৈদাম, তো দিয়ে দিচ্ছে, তোমরা এইভাবে মিলিয়ে নেবে। নেক্সট দেখে নাও পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূর্ণ করো। তাহলে দেখে নাও ক নম্বর শিব দোলের কাছে ওরা দেখলো আর ড্যাশ আর ড্যাশ, তাহলে এখানে কি লিখবে? তাহলে দেখে নাও। তাহলে তুমি ক নম্বরের আনসার এখানে লিখবে শূন্যস্থানে বিষ্ণু দোল এবং দেবী দোল। নেক্সট খ নম্বর হলো আহোম রাজা ড্যাশ তার মা ড্যাশের স্মৃতি রক্ষার জন্য জয়দোল নির্মাণ করেছিলেন। তাহলেই বলবে আহোম রাজা রুদ্রসিংহ তার মা সতী জয়মতীর স্মৃতি রক্ষার জন্য জয়দোল নির্মাণ করেছিলেন। গ নম্বর হলো যেতে যেতে পথে অনেক ড্যাশ চোখে পড়লো তাদের, তাহলে বলবে তৈলকূপও চোখে পড়লো তাদের, তাহলে তুমি এখানে তৈলকূপ লিখে নেবে। তারপর নেক্সট দেখে নাও, এসো যুক্তবর্ণ ব্যঙ্গে পড়ি ও লিখি। তাহলে যুক্তবর্ণ ভেঙবে যে ডয় সিন্দুরের গয়, তাহলে ডয় সিন্দুরের যোগ গ বলবে। দিনতে নয় তয় বয়, তাহলে বলবে দিনতে নয় যোগ ত যোগ ব। হয় হয় নয়, এইটা তুমি ভেঙে লিখবে হ যোগ ন, ছয় ছয় স যোগ চ, মদিনী ছয় ডয়, মদিনী ছয় ডয় লিখবে, ঠিক আছে, এটা মদিনী ছয় ডয়। তাহলে এখানে তো যুক্তবর্ণ ভেঙে হয়ে গেছে। কিছু যুক্তবর্ণ যুক্তবর্ণ দিয়ে বানান দেখে নাও। ক্ষয় ডয় গয় দিয়ে বানান হয়ে যাবে খড়গ, দিনতে নয় তয় বয় দিয়ে হয়ে যাবে সান্ত্বনা, হয় নয় দিয়ে হয়ে যাবে জাহ্নবী, তাহলে ছয় ছয় দিয়ে হয়ে যাবে আশ্চর্য, মদিন নয় ডয় হয়ে যাবে প্রকাণ্ড। তো এগুলি শব্দ তোমরা শিখে রাখবে। তারপর নেক্সট দেখো, এসো যুক্তবর্ণ গঠন করি। তাহলে যুক্তবর্ণ গঠন করবে যে ডয় সিন্দুর যুগ গ হয়ে যাবে ডয় সিন্দুর গয়, তাহলে বলবে খড়গ। দিনতে ন যুগ ত যুগ ব যুগ হয়ে যাবে দিনতে নয় তয় বয় হয়ে যাবে সান্ত্বনা, ঠিক আছে, এভাবে লিখবে। নেক্সট দেখে নাও, উদাহরণের মতো করে নিচের বাক্যগুলি র এ তে ত এ থেকে দিয়ে পূর্ণ করো। তাহলে এগুলি তুমি শব্দগুলি বাক্যের মধ্যে তোমরা কি করবে, লাগাবে, ঠিক আছে। তাহলে দেখে নাও, উদাহরণ একটি দিয়ে দিচ্ছি যে শিব দোল শিব দোল কাছে, ওর শিব দোলের কাছে ওরা দেখলো বিষ্ণু দোল আর দেবী দোল। তাহলে এখানে শিব দোলের এখানে একার লেগেছে, কাছে ওরা দেখলো শিব দোল আর দেবী দোল। নেক্সট দেখে নাও, বাস থেকে, এখানে এখানে থেকে লিখবে, বাস থেকে নেমে ওরা দেখলো জাহ্নবী দাঁড়িয়ে আছে, এখানে একার লাগাবে। নেক্সট খ নম্বর হলো বুধবার সকালে, এখানে লর সঙ্গে একার লেগেছে, এক সরকারি বা সে সরকারি বাসে চড়ে তারা রওনা হলো, তাহলে এখানে দিনতে একার সে লাগাবে। নেক্সট গ নম্বর হলো রাস্তায় অন্তস্থ হবে, রাস্তায় গ্রামগঞ্জ গাছপালা বনজঙ্গল কত কি দেখতে দেখতে পৌঁছে গিয়ে গেলাম পৌঁছে গেল শিবসাগর। নেক্সট দেখে নাও ঘ নম্বর, সান্ত্বনারা আহোম রাজ পরিবারের সমাধি মৈদাম দেখতে চড়াইদেহ গেল, এখানে পরিবারের হয়ে যাবে, ঠিক আছে, একার আর র লেগেছে, ঠিক আছে, এটা কমপ্লিট করে নেবে এভাবে। তারপর নেক্সট দেখে নাও বাক্য রচনা করো। তাহলে প্রথম গুছ গাছ দিয়ে বাক্য রচনা করবে, তারপরে উৎসব সরকারি সুরুং, তারপরে তৈলকূপ। তাহলে প্রথমে তুমি গুছ গাছ দিয়ে বলবে আমা আমার মামার বাড়িতে যাব বলে মা গুছগাছ করছেন। উৎসব দিয়ে বলবে বিহু অসমের জাতীয় উৎসব। সরকারি দিয়ে বলবে আমরা বর্দা আমার বর্দা সরকারি দপ্তরে কাজ করেন। সুড়ঙ্গ দিয়ে বলবে বদরপুর থেকে লামডিং যেতে অনেকগুলো সুড়ঙ্গ পথ মেলে। তৈলকূপ দিয়ে বলবে অসমে অনেক তৈলকূপ আছে। তারপর নেক্সট দেখো, দলে আলোচনা করে লিখো। প্রথম হবে তোমরা তোমাদের পাশের গ্রাম বা শহরে নিশ্চয়ই গিয়েছো, সেখানে কিভাবে গেলে, কি দেখলে, কি সবচেয়ে ভালো লাগলো তা তোমাদের খাতায় লিখো। তাহলে তোমরা এভাবে লিখতে পারো, আমি গত ফেব্রুয়ারি মাসে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমি বন্ধুর দিদির বিয়েতে গিয়েছিলাম। পাশের গ্রামে বন্ধুর বাড়িতে অটো রিক্সাতে চড়ে গিয়েছিলাম। রাস্তায় দুপাশে সবুজ ধানের মাঠ দেখতে দেখতে সেখানে গিয়েছিলাম। দূরে সারি সারি সুপারি নারিকেল গাছ দেখা যাচ্ছিল। বন্ধুর বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সবাই সবাই সাদরে বাড়িতে ভিতরে নিয়ে গেলেন। খাওয়ার দাওয়ার পূর্ব সেরে বন্ধুর সঙ্গে গ্রাম গ্রাম ঘুরে বেড়াতে গ্রাম গ্রাম ঘুরে দেখতে বেড়াতে বেড়াতে পড়লাম বেরিয়ে পড়লাম। দূরে দেখলাম সুপারি নারিকেল গাছ থেকে বাবুই পাখির বাসা ঝুলছে। পাখিরা বাসার নিচে অংশে থাকা ফুটো দিয়ে ঢুকছে, আবার পরক্ষণেই বেরিয়ে আসছে। সেখানে আমরা সবচেয়ে বেশি ভালো লেগেছে গ্রামের সরল সিধে লোকগুলোর ভালোবাসা আর আদর আপ্যায়ন। অতিথিদের প্রতি তাদের অকৃত্রিম ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। তারপর নেক্সট দেখে নাও, নিচের ছবি দুটো দেখে আলোচনা করে বলো ও লিখো। তাহলে শিবদোল দিয়ে তুমি বলবে এবং রংঘর দিয়ে বলবে। তাহলে প্রথম শিবদোল দিয়ে দেখে নাও, অসমের আহোম রাজত্বের অন্যতম ঐতিহাসিক কীর্তিচিহ্ন শিবদোল শিবসাগরে অবস্থিত। শিবদোলের কাছে আর বিষ্ণুদোল আর দেবীদোল। নেক্সট, তারপর রংঘর দিয়ে বলবে অসমের শিবসাগরে অবস্থিত একটি ঐতিহাসিক দোতলা মহল। আহোম শাসনকালে রঙ্গালী বিহুর সময় মহিষের যুদ্ধ ও অন্যান্য উৎসবের আনন্দ উপভোগ করার জন্য রংঘর ব্যবহার করা হতো। রংঘর এশিয়ার প্রথম প্যাভিলিয়ন হিসেবে প্রখ্যাত। তারপর নেক্সট দেখে নাও, নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করো, এর মধ্যে কোনগুলো ঐতিহাসিক কীর্তিচিহ্ন তা ছবির নিচে লিখো। তাহলে কামাখ্যা মন্দির হয়ে যাবে তোমার ঐতিহাসিক কীর্তিচিহ্ন। তারপর হয়ে যাবে রঙ্গর হয়ে যাবে তোমার ঐতিহাসিক কীর্তিচিহ্ন। তারপর নেক্সট দেখে নাও, যেন এসো জেনে নেই, তাহলে কিছু ইম্পর্টেন্ট নোটস দেখে নাও। মহারাজা মহারাজ রুদ্রসিংহ জয়সাগর দিঘি খনন ও জয়দুল নির্মাণ করেছিলেন, মহারাজ রুদ্রসিংহ। তারপর নেক্সট দেখে নাও, রংঘর, তলাতল ঘর, কারেংঘর এবং দোলগুলোর দেওয়াল হাঁসের ডিম, বড়া বড়া চাল, ধনু, চুন, গুড় ইত্যাদি মিলিয়ে তৈরি আঠা দিয়ে নির্মাণ করা হয়েছিল। তারপর নেক্সট দেখে নাও পয়েন্ট হলো গৌরী সাগরের কাছে নামদাং এর পথের সাঁকো আছে। নেক্সট হয়ে যাবে আহোম রাজত্বকালে বরটোপ, হাত হাত লিহ, সরু হিল্লু, হেদাং, তরোয়াল ইত্যাদি যুদ্ধের সরঞ্জাম হিসাবে ব্যবহার করা হতো। তাহলে কিছু এখান থেকে ছোট ছোট কোশ্চেন আসতে পারে, তাহলে তোমরা এটা শিখে নেবে।